সেই মেয়েটা ভেতরে চলে গেছে ব্যালট নিয়ে, ভোটও দিয়ে ফেলেছে, তাকে একজন কর্মচারীকে দিয়ে ডেকে আনাচ্ছে। তখন আমি বললাম এখানে কি হচ্ছে, কেন ডাকছে? তখন সেই রিটার্নিং অফিসার আমাকে বলেন যে ম্যাডাম, একটা ব্যালটে একজন ওয়াশরুমে গেছে দেখে আমার পোলিং অফিসার সাইন ছাড়া আমি এটা দিয়ে দিয়েছি, এটা এখন আবার আমি বলছি নো, এই ব্যালট হয় সেটা ক্যান্সেল হবে অথবা এমন কিছু হবে যে এটা আমার পারমিশন নিয়ে এটাকে করতে হবে, এটা তো আপনি আবার সিগনেচার করবেন, আমি এটা অ্যালাউ করবো না। তখন আমি যে মেয়েটা ভোটার ছিল তাকে রিকোয়েস্ট করে ওকে পাশে বসিয়ে রেখে নির্বাচন কমিশনকে জানাই, নির্বাচন কমিশন ওই ব্যালটটাকে ক্যান্সেল করে। এবং আরেকটা যেটা হচ্ছে যে এই রিটার্নিং অফিসার উনি যেখানে বসে আছেন, আপনারা জানেন যে it's a very sensitive place, right? সেইখানে দুই একজন মেয়ে তারা পেছন থেকে আসছে, সে আমাকে বলে যে এরা পোলিং এজেন্ট, ওর ঘাড়ের উপর যে কথা বলছে যেখানে সব ব্যালট কাগজপত্র রাখা, আমি বলেছি আপনার সাথে কথা বলতে হলে সামনে দাঁড়িয়ে কথা বলবে, ও আপনার পেছনে এসে এই যে ওখানে আপনারা জানেন ডেস্কটার মধ্যে এক ধরনের কাপড় দেয়া, কাপড় ঘেরা ডেস্কের পেছনে এই মেয়ে ঢুকতে পারবে না। সো এইটাই হচ্ছে এই হলের অ্যানোমালিজ। এবং আমার মনে হয়েছে যে প্রথম থেকেই এই হলে হচ্ছে আমি জার্নালিস্টদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আসলে এটা খুঁজে বের করেন যে কার নির্দেশে এই কালি দেওয়ার বিষয়টা তিনটা স্টেপে যে গেটের বাইরে গেল এবং কেন এটা রিটার্নিং অফিসার বা পোলিং এর অফিসাররা না করে ওই দুইজন মহিলাকে দেওয়া হয়েছে। আমার মনে হয় it's a very important issue.
Madam, আমরা আপনি যে হলটার কথা বললেন বঙ্গমাতা হল, এই হলে আমরা কিছুক্ষণ আগে আমরা গণমাধ্যম কর্মীরা কিন্তু একটা পরিস্থিতির শিকার হয়েছি, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
হ্যাঁ,
প্রথমে গেটে বলা হয়েছে এখানে যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন উনি নাকি নিষেধ করেছেন এখানে।
উনি তো রিটার্নিং অফিসার তো প্রভোস্টকেও বলেছেন যে প্রভোস্ট এখানে ঢুকতে পারবে না, প্রভোস্টকেও বলেছেন এখানে।
তাহলে এই যে গণমাধ্যম আমাদেরকে কিন্তু সব যাচাই বাছাই করেই কিন্তু আমাদেরকে পারমিশন দিয়েছে, কার্ড ইস্যু করে দিয়েছে জাকসু নির্বাচন কমিশনার। সো এই কার্ড পাওয়ার পরেও আমাদের যতটুকু এখতিয়ার রয়েছে প্রবেশ করার, তার এই টেরিটরির মধ্যেও কিন্তু আমরা প্রবেশ করতে পারিনি। পরবর্তীতে উনি আমাদেরকে প্রবেশ করিয়েছেন, সাথে দেখলাম ওইখানে ঘন্টা বাজানোর জন্য 4-5 জন লোক তারা ঘন্টা বাজাচ্ছেন। এই বিষয়টা আসলে কি সুষ্ঠু নির্বাচনের কোনো রেখা দেখতে পারছি?
না, অবশ্যই না, কারণ আপনি যেটা বলছেন, আমি তো সেন্ট্রাল থেকে এই হলের দায়িত্বে আছি মনিটর করার। আমার সাথে যে ব্যবহার, আমি যখন কোয়েশ্চেন তুলেছি অ্যানোমালিজ নিয়ে, তখন আমার সাথে এই রিটার্নিং অফিসার প্রচণ্ড খারাপ ব্যবহার করেছেন। হ্যাঁ, এই পার্টিকুলার এই রিটার্নিং অফিসার একটা ব্যালটের কথা বলছে যেটার পেছনে সাইন নাই, এবং সে আরেকজন হলের কর্মচারীকে পাঠিয়েছে ওই মেয়েকে বুথের ভেতর থেকে বাইরে ডেকে আনার জন্য। হ্যাঁ, তা আমি মনে করি যে সামথিং রিয়েলি গোয়িং অন এইখানে, কিছু একটা আছে এখানে, এবং এই হলটার অ্যানোমালিজ প্রথম থেকে চলছে। আমি এটা সকাল থেকে আইডেন্টিফাই। আমি আসলে জানি না এটা হলের মেয়েদের একটা সিকিউরিটির বিষয় থাকতে পারে। এটা যদি প্রত্যেকটা নারী হলে করে তাহলে অবশ্যই এটা নিয়ে কোনো কোয়েশ্চেন নাই। যদি পার্টিকুলার একটা নারী হলে করে তাহলে এটা নিয়ে আমাদের কোয়েশ্চেন করতে হবে। আর প্রত্যেকটা করলে আসলে আমি এটা জানি না, এটা হলের প্রভোস্ট এটা ভালো উত্তর দিতে পারবেন এবং রিটার্নিং অফিসার এটা ভালো উত্তর দিতে পারবেন।
আর এই যে গণমাধ্যম কর্মীদেরকে যে ভিতরে প্রবেশ করতে দিতে বাধা দেওয়া হচ্ছে, ইভেন উনি নিজে দুইজন দুইজন করে এসে তা উনি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদেরকে কাভার করতে দিচ্ছেন, আমাদেরকে বলছেন যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, এরকম বলছেন। আমাদের কাছে কয়েকটা রেকর্ডিংও আছে। এই যে এমনভাবে যে গণমাধ্যম কর্মীর কার্যক্রমের উপর হস্তক্ষেপ করছেন, এটা কি আপনার নির্বাচনী বিধিমালার যে গণমাধ্যম কর্মীদের যে বিধিমালা, এটা লঙ্ঘন করছেন উনি?
আমার তো মনে হয় আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন তারা খুব ভালো করে জানেন যে একটা ইলেকশনের সময় আপনি কি করতে পারবেন কি করতে পারবেন না, তাই না? আপনি আপনার দায়িত্ব সম্পর্কে ওয়াকিবহাল। আপনার যে দায়িত্বটি আছে আপনি যদি সেটা সঠিকভাবে পালন করতে যান এবং সেটাতে যদি কেউ বাধা সৃষ্টি করে, আমি মনে করি যে এটার পেছনে নিশ্চয়ই কোনো নীল নকশা কাজ করে।